আসসালামু আলাইকুম, আবারও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল একটি গঙ্গা প্যাটেল, যেটা সব থেকে বেশি ডিমান্ডিং এবং সব থেকে বেশি চলে। আবারও আমাদের স্টক হয়েছে ইনশাল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ কি এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন রূপ বিভিন্ন ধরনের নাম দিয়ে সেল করে। আসলে এটা হচ্ছে গঙ্গা, এটা কিন্তু আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো কিন্তু অন্য অন্য জায়গায় সাড়ে পাঁচশো ছয়শো টাকা দিয়ে আপনার নিতে হবে, আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ পাঁচশো টাকার ভিতরে। যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে গঙ্গা পেটেলগুলো, চারটা কালার থাকবে, একদম ফ্রি সাইজ, রাফ ইউজ করার জন্য পারফেক্ট। এবং যারা বিজনেস করেন আপনারা তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টি থাকবে। আপনারা এই প্রোডাক্টগুলো নিলে অবশ্যই ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল চলে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ। যারা একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ইনশাআল্লাহ, কারণ হচ্ছে আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, সরি এটা হচ্ছে সেলোয়ারটা ইনশাআল্লাহ। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন, অথবা যারা আমাদের শোরুমে আসতেছেন চলে আসবেন। আমি যদি কালার কয়টা দেখাই, দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, ব্লু কালারটা মাশাআল্লাহ এক কথায় অসম্ভব সুন্দর একটি কালার, জাস্ট স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে গোলাপি কালারটা, গোলাপি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অসাধারণ একটি কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা হচ্ছে আমাদের যেটা সবুজ কালার, এই কালারটাও কিন্তু সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে ভাইরাল ইনশাআল্লাহ। যারা নিতে চান চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি যে কোনো আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।